1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ ভাইজান
তাহলে তার চিপ রেট হলো না ভাই, একদম
একদম। তাহলে আপনার যান আর 5,000 টাকা, 40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ ভাইজান।
5 মাস কম না ভাই, আরো 5,000 কম, 1,35,000, বাচ্চা সহ 12 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা ভাইজান বললেন না আপনি, আমার তো লস তো এখন করে দিলেন, তাহলে এটা আর কি বলবো ভাইজান আমি। তাই মুন্ডি আপনি মনে হয় কেউ মানে আপনার ভিডিওতে কেউ দেখাতে পারে না, মানে এরম গাবি পাঞ্জাবি মুন্ডি দেখবেন চ্যালেঞ্জ থাকে, দেখাতে পারবে না কেউ।
জি, পাঞ্জাবের মুন্ডি হবে, চ্যালেঞ্জ থাকবে, এমন গাভী কেউ দেখাতে পারেন।
1,65,000 টাকা।
1,65,000-তে বাচ্চা সহ 18 লিটার দুধ, দরদামের দাবার সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান হালকা কিছু সম্মানই করতে পারবে ভাইজান।
শুধু
আজকে পাবনা জেলা কি রাজশাহী বিভাগে এরম গাবি কে এরম দেখাইতে পারে না, এরম দামও সাশ্রয় দেখাতে পারে না,
পুরো রাজশাহী বিভাগের মধ্যে এই ধরনের গাভীও দেখাতে পারে নাই বা এই ধরনের সাশ্রয় দামে কেউ দিতে পারে নাই।
দিতে পারবে না কেউ ভাইজান, চ্যালেঞ্জ ভাইজান।
মনির ভাইয়ের চ্যালেঞ্জ,
কোনো দর্শক যদি গাবি কিনতে না ইচ্ছা হলো আমার গাবি দেখে কিনা ইচ্ছা হবে ভাইজান।
মানে দাম যেটা দেবেন এই দাম দেখলে কিনতে ইচ্ছা হবে।
ভাইজান হ্যাঁ ভাইজান, আমি আজকে গাবির দাম দেবো সর্বনিম্ন আপনার 30 থেকে 40 হাজার টাকা কমে গাবি দেবো আজকে আমি।
গাভী প্রতি 30 থেকে 40 হাজার কম, শুধু মুখে বলেন না।
হ্যাঁ 40 হাজার কমে দেবো ভাইজান। না ভাইজান মুখে না, আমি কাজ দেখা দেবো, আপনি ভিডিওতে দেখাই দেবো, সমস্যা নেই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 আগস্ট 2025 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে পাবেন জাত উন্নয়ন গাভী এবং ইন্ডিয়ান জার্সি, এই দুটো নিয়ে বেশি কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে। এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে ভাইজান।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহ শুক্রবারে তো আপডেট ভিডিও যায়, অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবে।
হ্যাঁ ভাইজান, আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরেখাদি গ্রাম।
জি, মূলত গাভী বিক্রি একটা বিক্রয় কেন্দ্র, তবে এইখান থেকে দর্শক ভাইরা আপনারা নিতে পারবেন জাত উন্নয়ন গাভী, ইন্ডিয়ান জার্সি, এই দুইটা জাত মানে গাভী তো বেশি রাখেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইজান, আমার কাছে স্পেশাল আছে আপনার এখন বর্তমানে আছে ইন্ডিয়ান জার্সি পাঞ্জাবি মুন্ডি।
জি,
আপনি মনে হয় কেউ মানে আপনার ভিডিওতে কেউ দেখাতে পারে না, মানে এরম গাবি পাঞ্জাবি মুন্ডি দেখবেন চ্যালেঞ্জ থাকে, দেখাতে পারবে না কেউ ভাইজান।
পাঞ্জাবের মুন্ডি হবে, চ্যালেঞ্জ থাকবে, এমন গাভী কেউ দেখাতে পারেন। কালেকশন আছে মোট মিলে কত
কালেকশন আছে ভাইজান আপনার 15-16টা, আমি দেখাবো আপনার 7টা গাবি দেখাবো।
কালেকশনে আছে? খামারে সব মিলে 15 থেকে 16 পিস, ভিডিওতে দেখানো হবে 5 থেকে 6 পিস স্যাম্পল হিসেবে।
হ্যাঁ ভাইজান,
আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ খামার এসে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেঞ্জ নিচে থাকবে আপনার উপর, নিচে থাকবে 6, উপরে থাকবে 20 প্লাস।
6 থেকে 20 লিটার, এক কথায় মধ্যবিত্ত ধনী গরিব সবাই নিতে পারবে।
হ্যাঁ ভাইজান সবাই নিতে পারবে ভাইজান। আমি আজকে যে কটা গাভি দেখাবো, যে কোনো দর্শক যদি গাভি কিনতে না ইচ্ছা হলো আমার গাভি দেখে কিনা ইচ্ছা হবে ভাইজান।
জি, মানে দাম যেটা দেবেন এই দাম দেখলে কিনতে ইচ্ছা হবে।
হ্যাঁ ভাইজান, আমি আজকে গাভীর দাম দেবো সর্বনিম্ন আপনার 30 থেকে 40 হাজার টাকা কমে গাভী দেবো আজকে আমি।
গাভী প্রতি 30 থেকে 40 হাজার কম, শুধু মুখে বলে না।
হ্যাঁ, 40 হাজার কমে দেবো ভাইজান। না ভাইজান, মুখে না, আমি কাজ দেখা দেবো, আপনি ভিডিওতে দেখাই দেবো, সমস্যা নেই।
তাহলে চলেন গাভীগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান এবং দাম আসলে 30 থেকে 40 হাজার কম দিচ্ছে নাকি, এগুলো বিষয়ে দর্শক ভাইদের বিস্তারিত বলি।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা পাকিস্তান বেটের সায়ল গাভী হয়ে যান।
গাভীর জাতমান পাকিস্তানি বিডের শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স ভাইজান 2 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা।
হ্যাঁ ভাইয়া, বকনা গাভী আছে, বাচ্চা ষাঁড় বাচ্চা আছে একটা, এটা প্রথম বাচ্চা আছে,
বকনা গাভী। আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার রাতেই বাচ্চা হয়ে যান।
রাথি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার 13 থেকে 14 দিন।
বাচ্চার বয়স 13 থেকে 14 দিন।
হ্যাঁ,
যেহেতু কালেকশন করা জিনিস দু একদিন কম বেশ হতে পারে। আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন।
বেশি হতে পারে, কম না ভাই। হ্যাঁ হ্যাঁ ভাইজান,
মনির ভাইয়ের খামার থেকে এখন নিলে পাবেন সুস্থতার গ্যারান্টি, পাবেন শান্তশিষ্টতার গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
13 দিন বাচ্চার বয়স, সারা বাংলাদেশ যেতে পারবে তো।
হ্যাঁ সারাদিন জার্নি করতে পারবে ভাইজান।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ভাই, এসব ভাইজান দুধ এখন বর্তমানে আপনার দুধ 12 লিটার পাওয়া যাচ্ছে ভাইজান, 12 লিটার।
এগুলো গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে? 12 লিটার। গ্যারান্টি দেবেন কেমন?
আমি গ্যারান্টি 12 লিটার ভাইজান।
12 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
পাকিস্তানি শাহিওয়াল গাভী থেকে 12 লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ ভাইজান।
অবশ্য যেহেতু বাচ্চা আছে, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা যারা কিনবেন আমাদের মুখের কথা শোনার দরকার বা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। সরাসরি এই খামার আসলে আছে থাকা খাওয়ার ব্যবস্থা। 2 দিন বাচ্চা বেঁধে দহনটা করে নেবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
আমি ভাইজান এই দুধের কথা বলছি, আমার বাসায় আসে আপনি 2 দিন না 3 দিন ধরে দেখেন, দেখে শুনে নিতে পারবে।
জি জি
আমি যে দুধের কথা বললাম, আমার দুধ আসে এসে সকালে আসি দেখবেন, বিকালে আসি দেখে পরের দিন দেখে নিয়ে চলে যাবেন।
জি আপনার যে কদিন ইচ্ছা দেখবেন, যদি মিল পান বুঝে পান সেক্ষেত্রে নেবেন, না হলে নিতে হবে না।
হ্যাঁ ভাইজান, না হলে নিতে হবে না ভাইজান,
গায়ে বাচ্চা সুস্থ শান্তশিষ্ট তো গ্যারান্টি।
শান্ত না কিন্তু এবারে মা বোনের সবাই দহন করতে পারবে ভাইজান।
ভিডিও শুরুর গাবে দাম তো থাকবে চিপ রেট, শুরুতে বলছেন, দাম রাখছেন কেমন?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, দাম চাচ্ছে 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ ভাইজান,
তাহলে তার চিপ রেট হলো না ভাই, একদম
একদম। তাহলে আপনার যান আর 5,000 টাকা, 40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ ভাইজান।
5 মাস কম না ভাই, আরো 5,000 কম, 1,35,000। বাচ্চা সহ 12 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা ভাইজান, বললেন না আপনি আমার তো লস তো এখন করে দিলেন, তাহলে এটা আর কি বলবো ভাইজান আমি?
1,35,000 মানছেন তো, মন থেকে দিবেন তো?
1 লক্ষ। হ্যাঁ ভাইজান মানছিলাম। আচ্ছা ভাইজান, মন থেকে দিলাম।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 1,35,000 পাচ্ছে বাচ্চা সহ 12 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, না ভাইজান, দরজা সুবিধা হবে না।
দরদামের তো আবার সুযোগ হবে কি?
আর কি বলবো ভাইজান, আমার তার গাভীর দাম কয় টাকা দেখেন, বাচ্চার দাম কয় টাকা দেন। গাভী এখন যদি কেটে বিক্রি করা যায় 1,05,000 টাকা বিক্রি হয়ে যাবে এখন।
জি, শুধুমাত্র এখনই
আর বাচ্চা নিলে এখন আপনি 1 লক্ষ খালি 45,000 টাকা বিক্রি করতে পারবে এখন 45,000 টাকা,
বাচ্চা এখনই আলাদা আলাদা করে হিসাব করে নিলে এই গাভী নিলে কখনো লস হবে না।
কোনো লস হবে না। দেখেন যে লসটা হবে কি কারণে, আমাকে দেখালে বুঝতে পারবেন ভাইজান।
এক কথায় দুধ না যদি ধরে নেয় বাচ্চা, সাপোজ যদি ধরে 1 লক্ষ বাচ্চা ধরলো মাত্র 30, গাভী ধরলো 1,05,000, তাও 1,35,000।
হ্যাঁ ভাইজান, দেখেন আর দুধ আপনার ফ্রি হয়ে গেল।
দুধ হচ্ছে ফ্রি, সব মিলে প্যাকেজের দাম 1,35,000, বাচ্চা সহ 12 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন। মনির ভাই মার্শাল আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে ভাই?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান,
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স ভাইজান 2 দাঁত।
দাঁত বয়স 2টা।
হ্যাঁ ভাইজান, আমার কাছে যে কটা গাভী দেখাবো সবটা আজকে 2 দাঁতের গাভী, 4 দাঁত।
আছে কি অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ 2 দাঁত, এখানে একটা দাঁত 4 দাঁতের গাভী।
সবগুলোই 2 দাঁত, 2 দাঁত বা 4 দাঁতের মধ্যে সব পাচ্ছে বকনা গাভী।
হ্যাঁ ভাইজান, আচ্ছা ভাইজান, বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা ভাইজান,
আছে কি অবস্থা এটা? কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার 11 থেকে 12 দিন হয়েছে ভাইজান।
11 থেকে 12 দিন বাচ্চার বয়স। দুধ তো ক্লিয়ার নেমে গেছে, এটা থেকে পাচ্ছেন কেমন?
হ্যাঁ ভাইজান, দুধ ক্লিয়ার নেমে গেছে। আমি পাচ্ছি দুই বেলায় 18 লিটার ভাইজান।
18 লিটার দুধ পাচ্ছেন, গ্যারান্টি দিবেন কেমন?
হ্যাঁ ভাইজান, গ্যারান্টি 18 লিটার ভাইজান।
18 লিটার দুধের একদম গ্যারান্টি। বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, বাচ্চা নিতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাইজান,
আপনারা যারা কিনবেন এই খামারে আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা, নিজে হাতে দুধ দহন করবেন। দুই বেলা মিলে দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে 18 লিটার।
হ্যাঁ ভাইজান,
দুধের যদি মিল পান সেক্ষেত্রে নেবেন দরদাম করে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ ভাইজান, আমি যে দাম, আমি দুধের কথা বলছি, আমার বাসায় এসে দুধ দেখে শুনে নিয়ে নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে 1,65,000 টাকা।
1,65,000-তে বাচ্চা সহ 18 লিটার দুধ, দরদামের দেওয়ার সুযোগ আছে, শুধু সম্মানে হবে।
হ্যাঁ ভাইজান, হালকা কিছু সম্মানই করতে পারবে ভাইজান। হ্যাঁ ভাই,
পাচ্ছে 1,65,000-তে বাচ্চা সহ 18 লিটার দুধ। আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে দুধটা দহন করে তারপরে কালেকশন করবেন।
ভাইজান, এই যে আমি যে বললাম আপনি কি, প্রথমে আমি বললাম যে আজকে গাভী পাবে সব থেকে 30 থেকে 40 হাজার টাকা কমে তো গাভী পাবে আজকে।
যে গাভী প্রতি 30 থেকে 40 হাজার টাকা কম।
হ্যাঁ ভাইজান, এই যে গাভী ভাইজান কোনো লোক বলতো 2 লক্ষ টাকা দাম চাইতে ভাইজান, আমি কি কারণে আমি দেখেন 40 হাজার টাকা দাম কমে দিয়েছি ভাইজান।
অবশ্যই যে কি তারা গাভী কিনবে, গাভীর জাতমান দুধ সকল কিছু দেখে মনির ভাই গাভী এবং অন্যদের গাভী মিলাবে, দাম দেখবে যে 30,000 কি 40,000 কমে দিচ্ছে, যদি কম হয় সেক্ষেত্রে নেবে, না হলে নিতে হবে না।
হ্যাঁ ভাইজান, না নিতে হবে না ভাইজান।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসছেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, তবে এটার কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে?
এটা ইন্ডিয়ান গির গাভী ভাইজান।
গাভীর জাতমান ইন্ডিয়ান গির।
হ্যাঁ ভাইজান,
মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে এটার হচ্ছে কান মাথাটা উল্টানো।
এই কান মাথা উল্টান থাকবো। হ্যাঁ ভাইজান, কান মাথা উল্টান থাকবো।
দাঁত বয়স 2 দাঁত।
দাঁত বয়স 2 দাঁত। হ্যাঁ ভাইজান, এটা ভাইজান বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা হয়েছে ভাইজান।
কি অবস্থা আছে? কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। এটার সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ ভাইজান, এর সাথে আছে আপনার গিরের ষাঁড় বাচ্চা আছে ভাইজান।
গির গাভীর পেটের থেকে আসছে গিরেরই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার 16 দিন, 16-17 দিন।
বাচ্চার বয়স 16 দিন। দুধ ক্লিয়ার নেমে গেছে এবং যে কয়টা বাচ্চা সহ গাভী দেখালাম এখন পর্যন্ত প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ ভাইজান,
দুধে গ্যারান্টি বা যেটা আইডিয়া দেওয়া হয়েছে, আপনারা যারা কিনবেন খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
হ্যাঁ ভাইজান, আমার সাথে বাসায় দেখে শুনে নিতে পারবে ভাইজান।
গির এই গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এই গেমের থেকে দুধ পাওয়া যায় দুবেলা 16 লিটার ভাইজান, 16 লিটার গ্যারান্টি, 16 লিটার দুধ।
16 লিটার। গ্যারান্টি দেবেন 16 লিটার দুধের গ্যারান্টি। যেহেতু বাচ্চা সহ গাভী, গির গাভী কতটুকু দুধ হয় না হয় এটা আপনার ভিডিওতে দেখে মন্তব্য করার প্রয়োজন নাই। সরাসরি খামার আসবেন, দুধ যদি উনি 16 লিটার বোঝাই দিতে পারে সেক্ষেত্রে দরদাম করে নেন, না হলে নিতে হবে না। তো
না নিতে পারবেন। আমি সকালবেলা 11, বিকালে আপনার 6,
সকালে এক টানে 11, বিকালে 6, 17 লিটার।
16 লিটার আমি দুধ গ্যারান্টি দিই।
আর দুধের গ্যারান্টি দিচ্ছেন 16 লিটার।
হ্যাঁ ভাইজান, যে 1 কেজি দুধ কম বেশি হোক যে কম না হোক ভাইজান।
গায়ে বাচ্চা সুস্থ, মানে দুধ 1 লিটার কম বলে দেবেন, যাতে যে ক্রেতা নেবে তার বাসায় গিয়ে ফির বেশি হলে সেক্ষেত্রে সম্মান পাবেন বা প্লাস ওই এলাকা থেকে কাস্টমারও পাবেন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ কাস্টমার আমি একটা গাভীর জন্য আমি আরো 5 টাকা বিক্রি করতে পারলাম ভাইজান।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্টর তো গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, সুস্থ হবে ভাইজান। হ্যাঁ ভাই, শান্ত ভাইজান, সবাই মা বোনের সবাই দহন করতে পারবে ভাইজান।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 16 লিটার, গির গাভীর সঙ্গে গিরের সার বাচ্চা, সব মিলে দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে 1,75,000 টাকা
1,75,000 বাচ্চা সহ 16 লিটার দুধের গির গাভী।
গ্যারান্টি। হ্যাঁ ভাইজান,
দরদামের আবার সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে সামান্য কিছু।
হ্যাঁ ভাই, সম্মানই করতে ভাইজান।
ভিডিওর 3 নাম্বার, আর আজকে ভিডিওর 4 নাম্বার আর একটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
এই গাভীটা কালারটা হচ্ছে লাল কালার, এটা কি জাতমানের?
এটা ইন্ডিয়ান সিন্ধ জাতের গাভী ভাইজান।
গাভীর জাতমান ইন্ডিয়ান সিন্ধি।
হ্যাঁ ভাইজান,
চারটা গাভী দেখালাম পরপর, চারটি গাভী পাচ্ছে চার জাতের।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স 2 দাঁত।
দাঁত বয়স দুইটা।
হ্যাঁ ভাইজান,
যে কয়টা গাভী দেখালাম এ পর্যন্ত প্রত্যেকটাই থাকতেছে দুই দাঁত।
হ্যাঁ ভাইজান,
দাঁতগুলো তো একদম সঠিকভাবে ধরে দেখে নিতে পারবে।
আমার গাভী যে কটা দেখাবো সবটি দাঁত ধরে দেখে নিতে পারবেন, সমস্যা নেই ভাইজান।
আছে কি অবস্থায়?
আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সগনা আছে আপনার বাবা আমার সার বাচ্চা।
সিন্ধির পেটে থেকে আসছে ব্রাহ্মার সার বাচ্চা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ অরিজিনাল আপনি বাবা বাচ্চা ভাইজান।
অরিজিনাল কি এগুলো ব্রাহ্মার সার বাচ্চা? তারপর আপনার যে ক্রেতা যারা আছেন তারা জাতমান দেখবেন যে কি জাতমানের, সেই জাতমানের বাচ্চা ধরে নিতে পারবেন।
ভাইজান আমি যে কটা গাভী দেখাচ্ছি ভাইজান, সবটি যদি আপনার পেটে যদি বাবা মা বীজ দেন ইনশাল্লাহ সবটি বাচ্চা দিবে
প্রত্যেকটা গাভী থেকে জাত উন্নয়নের থেকে ভালো মানে বাচ্চা এগুলো গাভী থেকে নেওয়া সম্ভব।
জাতন্য করতে। হ্যাঁ ভাইজান,
সঙ্গে আছে বলতেছেন ব্রাহ্মার সার বাচ্চা, বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার 5 মাস প্লাস, আবার গাভী আছে আপনার 3 মাসের প্রেগনেন্ট আছে ভাইজান।
5 মাস প্লাস বাচ্চার বয়স হয়ে গেছে। এটা ছিল তো প্রথম টাইমের বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
গাভী আবার সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়ে গেছে 3 মাস।
3 মাস।
3 মাসে প্রেগনেন্ট তো 100% চেক করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ চেক করে নিতে পারবে ভাইজান।
দুধ কি পাওয়া যাবে?
দুধ আপনার সকালবেলা আপনার 6 লিটার দুধ পাবেন।
6 লিটার। এক কথা এই গাভীর থেকে এখন দুধ নিতে পারবেন বাসায় খাবার মতো।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
সঙ্গে যে বাচ্চা আছে বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে এবং গাভী আবার প্রেগনেন্ট হয়ে গেছে 3 মাসের, প্রেগনেন্টটা চেক করে নিতে পারবেন।
প্রেগনেন্ট আগে গেছে। হ্যাঁ আমরা সাথে চেক করে নিতে পারবে ভাইজান।
সব মিলে প্যাকেজ পাচ্ছে 4টি জিনিসের, পাচ্ছে গাভী, পাচ্ছে দুধ, পেটে পাচ্ছে 3 মাসের বাচ্চা, সঙ্গে পাচ্ছে ব্রাহ্মার সার বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, সব দাম রাখছে 1,80,000 টাকা ভাইজান।
সব মিলে দাম রাখছেন কেমন? 1,80,000।
হ্যাঁ ভাইজান, 4টা জিনিস পাবে।
4টি জিনিস পাবে, আবার দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আবার দরজার সুবিধা আছে ভাইজান।
ভিডিও 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন।
আচ্ছা,
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা হচ্ছে একদম লাল কালার, জায়গায় একটু সাদা আছে জায়গায় জায়গায়, মাথায় আবার শিং নাই। কি জাতমানের?
এটা পাঞ্জাবি মুন্ডি জার্সি ভাইজান।
গাভীর জাতমান জার্সি পাঞ্জাবের, আবার মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
শিং না থাকার ফলে মূলত আমরা বলে থাকি মুন্ডি।
ভাইজান অরিজিনাল মুন্ডি, শিং না দেখতে দেখেন আপনি দেখলে ঝুটি দেখেন, মাথায় দেখলে বুঝতে পারবেন ভাইজান।
একদম ঝুটিয়ালা মুন্ডি, এটা দেখলে বুঝতে পারবে শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
হ্যাঁ
তারপর আপনারা যারা কিনবেন এই খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সঠিকভাবে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবেন। দেখবেন যে শিং মিং আছে নাকি সব কিছু হাতায় মাথায় দেখতে পারবেন, সমস্যা নেই।
দাঁত বয়স কয়টা?
দাঁত বাজবেন দুই দাঁত, দুই দাঁত আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান।
দুই দাঁত। আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার
বাচ্চার বয়স আজকে আপনার 4 দিন।
বয়স মাত্র 4 দিন।
হ্যাঁ ভাইজান, বাচ্চা ভাইজান ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাইজান।
বাচ্চাটা পাইছে কি জাতের? বাচ্চাটা পাইছে ফিজিয়ান, মানে জার্সি পেটে ফিজিয়ানে বীজ দিছিল, এই জন্য বাচ্চাটা আসছে ফিজিয়ান বাচ্চা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, হ্যাঁ গাভীর বাচ্চা ভাইজান, ইন্ডিয়ার বীজ দেওয়া বুঝেন না, গায়ে সার দিয়ে বীজ দেওয়া হয়েছে, তার জন্য বাচ্চা না ভাইজান।
তবে গাভীরই তো বাচ্চা একদম। তারপর আমরা বাচ্চা একদম লাগাই দেখাই দিচ্ছি যে অরিজিনাল বাচ্চা কিনা।
হ্যাঁ ভাইজান,
বাচ্চার বয়স 4 দিন, গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
দুধ আমি হাগা দুধ টানতেছি আপনার 18 থেকে 19 লিটার হাগড়াই টানা,
18 থেকে 19 লিটার দুধ হাগরা দুধ টানতেছেন।
হাগড়াই টানতেছে। হ্যাঁ ভাইজান, আমার কাছে দুধের আইডিয়া থাকবে আপনার 20 লিটার, 20 লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাইজান।
দুধের আইডিয়া বা গ্যারান্টি দেবেন কেমন? 20 লিটার গ্যারান্টি দেওয়া যাবে। 20 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, আমার বাসায় আসে যদি এখন যদি বর্তমানে আপনি আসেন তাহলে হাগড়া দুধ 18 লিটার আমি বুঝ করে দেবো, আর যদি আপনি 2 দিন পর আসেন আমি 20 লিটার দুধ দেখাই দেবো ভাইজান।
কতদিন পরে আসলে দহন করে দিতে পারবে? আজকাল আপনারা আসলে দুধ দেখে নিতে পারবেন 18 লিটার। 2 থেকে 3 দিন পরে আসলে একদম পরিপূর্ণ দুধ 20 লিটার দুধ এই খামার থেকে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান, একবার সুস্থ হবে ভাইজান।
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, একবার শান্ত শান্ত গ্যারান্টি ভাইজান।
দাম রাখছেন কেমন?
দাম ভাইজান আমি এই দুটা একটা গাভি দেখাচ্ছি, আরেকটা গাভি দেখাবো, এই দুটো একসাথে জোড়া হিসেবে ব্যস্ত ভাইজান।
জোড়া থাকবে, জোড়ায় তো পাঞ্জাবের মুন্ডে হবে।
হ্যাঁ ভাইজান, জোড়ায় পাঞ্জাবি মন থাকবে।
এটা ছিল ভিডিওর 5 নাম্বার, আজকে ভিডিও 6 নাম্বার।
হ্যাঁ ভাইজান,
এটা কালারটা আসছে একদম লাল কালার, এটারও মাথায় শিং নেই। এটা কি জাতমান?
এটা আপনার পাঞ্জাবি মুন্ডি জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে পাঞ্জাবের মুন্ডি, শিং না থাকার ফলে মুন্ডি।
হ্যাঁ ভাইজান,
পিট পিট দুইটা 5 এবং 6 জোড়া ধরে থাকতেছে পাঞ্জাবের মুন্ডি, শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
পাঞ্জাবি মুন্ডি অস্তিত্ব নেই ভাইজান।
দাঁত বয়স এটার, দাঁত বয়স 4টা।
এটা দাঁত বয়স ভাইজান 4 দাঁত। হ্যাঁ ভাইজান, এটা ভাইজান প্রেগনেন্ট আছে ভাইজান।
এটা কি অবস্থায় আছে? প্রেগনেন্ট।
হ্যাঁ ভাইজান, এটা আপনার দ্বিতীয় বাচ্চা দেবে।
এটা বাচ্চা দেবে কয় নাম্বার? Second time.
হ্যাঁ ভাই, সময় আপনার এখন আছে 25 দিন ভাইজান।
সময় আছে কতদিন? 25 দিন।
হ্যাঁ ভাইজান,
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং যে ক্রেতা নেবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
হ্যাঁ সারা বছর জার্নি করতে হবে। হ্যাঁ ভাইজান,
এগুলি গাভী থেকে দুধের আইডিয়া বা টার্গেট কেমন?
এইসব আইডিয়া ভাইজান প্রথম আপনার প্রথম যেটা দেখলাম এটার থেকে আপনি এটার আরও আপনার 5 কেজি হলেও দুধ বেশি হবে ভাইজান।
কেমন টার্গেট আপনার?
আমার টার্গেট এটা 25 লিটার পর্যন্ত।
25 লিটার গ্যারান্টি দেওয়া যাবে প্রেগনেন্ট অবস্থায়?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আপনি সমস্যা নেই, গ্যারান্টি হিসাব দিতে হবে, সমস্যা নেই।
প্রেগনেন্ট অবস্থায় দুধের গ্যারান্টি 25 লিটার। তবে যেহেতু এখনো অনেকদিন টাইম আছে 25 দিন, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ ভাইজান, যে আমি উলানে ঝুলমুল দেখলে বুঝতে পারবেন যেটা একবারে পালান মারবে একবারে ভরে যাবে ভাইজান।
প্রেগনেন্ট নিলে পাবে তো বাচ্চারা গ্যারান্টি পাবে, সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আমি আজকে যে জোড়া দুটো গাভি দেখাচ্ছি দেখলে বুঝতে পারবেন জোড়া গাভি দেখেন, এরকম গাভি কেউ মনে হয় সচরাচর দেখায় না কেউ, আপনি দেখলে বুঝতেন এটা এই প্রথমটা যেটা দেখলাম এটার মাংস কেমন আছে আর এটা মাংস কেমন আছে দেখলে বুঝতে পারবেন।
জি জি,
এক গাড়ি আপনার দুটা গাড়ি গরু লাগবে, একটা গাড়ি লাগবে ভাইজান, এক গাড়ি লাগবে ভাইজান।
এই দুই গাভী নিতে এক গাড়ি লাগবে। জোড়ায় দাম রাখছেন কেমন?
জোড়ায় দাম চাচ্ছি ভাইজান 5 লাখ ভাইজান।
5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা পার পিস।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান।
সিঙ্গালে নিতে চাইলে কি নিতে পারবে?
2.5 লক্ষ 5 পিস ভাইজান, আমার সাথে সিঙ্গেল নিলে দর দরদাম করে নিতে পারবে ভাইজান।
সিঙ্গালে নিলে দামের ভিন্নতা পড়বে, সেক্ষেত্রে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, এই দুটা যদি কোনো দর্শক যদি একজনই নেয় তাহলে গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো ভাইজান।
জি, জোড়া ধরে নিলে দরদামের পর আবার নিতে পারবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাইজান।
ভিডিওর 6 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান।
আসলেন তো একটা বকনা, কালারটা হচ্ছে একদম লাল কালার, তবে নাভি কম্বল চোটে মাশাআল্লাহ একদম দেখার মতো।
হ্যাঁ ভাই,
কি জাত মানে এটা?
অরিজিনাল বাহামা বকনা বাচ্চা ভাইজান।
অরিজিনাল ব্রাহ্মার বকনা।
হ্যাঁ ভাইজান।
দাঁত বয়স কেমন বা কি অবস্থা আছে?
দাঁত ভাইজান, এই যা ভাইজান প্রেগনেন্ট আছে 3 মাস, দাঁত হয় না এখনো দাঁত।
দাঁত বয়স হয়নি, অদাঁতে বকনাটা প্রেগনেন্ট হয়ে গেছে 3 মাস।
হ্যাঁ ভাইজান।
100% তো চেক করে নিতে পারবে।
হ্যাঁ 100% চেক করে নিতে পারবে ভাইজান।
মূলত যারা জাত উন্নয়নে গাভী নিতে পারতেছে না, তারা এই ধরনের বকনা বাচ্চা নিয়ে কাজ করতে পারে এবং পাচ্ছে আবার প্রেগনেন্ট।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, প্রেগনেন্ট ভাইজান।
দাম রাখছেন কেমন এটা?
এটা দাম চাচ্ছি ভাইজান 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000।
ব্রাহ্মা বকনা আবার প্রেগনেন্ট পাবে 3 মাসের, আবার তো দরদামের সুযোগ আছে,
হ্যাঁ 3 মাসের ভাইজান। না ভাইজান, হালকা সম্মান করতে ভাইজান। আমি তো বললাম, হ্যাঁ ভাইজান, আমি আজকে বললাম যে আজকে পাবনা জেলা কি রাজশাহী বিভাগে এরম গাভিকে এরম দেখাইতে পারে না, এরম দামও সাশ্রয় দেখাতে পারে না,
শুধু সম্মানই হবে। যে পুরো রাজশাহী বিভাগের মধ্যে এই ধরনের গাভীও দেখাতে পারে নাই বা এই ধরনের সাশ্রয় দামে কেউ দিতে পারে নাই।
দিতে পারবে না কেউ ভাইজান।
মনির ভাইয়ের চ্যালেঞ্জ দেখালাম, মোট সব মিলে তো 7 পিস।
চ্যালেঞ্জ ভাইজান। 7 পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
আমার ফোন নাম্বার 01784759670।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাইজান। হ্যাঁ ভাই নিতে পারবে ভাইজান।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।